দেখো, ভিডিও দেখাইলে শরম পায় কোথায়। যে একটা গুয়ার বাগান আছে, আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনারারে দেখাই। দেখো গুয়ার বাগানটা, আমি Hojai দিয়া মানে এত বড় বড়, এত বড় বড় গুয়ার বাগান দেখছি। আমরা ফুলটা আর আকাশের ভিউ মস্ত ভিউ দেখতে পারছি। এই ফুলটা আমরা বর্তমানে ফুলের এখানে আছি। গাইস, ওই দেখো, তারা লিয়া চুল কাটাত গেলাম, তান ওই তো নুনু কাটা হইতো বুধবাই। ওই দেখো, বনে নিয়ে, এ গেঙ্গে, গেঙ্গে, গেঙ্গে তারা নি। তো hello guys, welcome back to my YouTube channel MD MASRUL VLOG and Facebook page MD Masrul Official. তো গাইজ, আপনারা অনেক দিন থেকে জানেন আমি বর্তমানে আছি Hojai। আজ থেকে নিয়ে প্রায় 10-12 দিন আগে আমি Hojai-তে এসেছি, ঈদের আগে ঈদ ওখানে করছি। তো আজকে আপনারারে Hojai-র একটা ব্লগ দেবো, খুব ইন্টারেস্টিং। Hojai-র বিশেষ করে আমরার কাছাড়ের মানে জাগার লগে Hojai-র লগে কেমন মিশ খায়, সব কিছু জিনিস দেখাইমু আপনারারে। তো আপনারা আজকের ব্লগে থাকুন। জীবনে চলার পথে বহুত জায়গাত বাঁশ পাওয়া যায়। এখানে প্রথমে আমরা বাঁশ পাইলাইছি। তো বাঁশ ইকুন যেন যাইবা, এখানে পাইলিবা আপনারা। জীবনে চলার পথে বাঁশ, বাঁশ, বাঁশ আর বাঁশ, যেদিকে যাইবা বাঁশ খাইবা। তো বাঁশ ইকুন সব জায়গায় থাকে, বুঝছেন নি? বাঁশ কেউরর মিস হয় না। তো ও দেখতে পারছো বাঁশ, বাঁশ আর বাঁশ। গাইস, দেখতে পারছো Hojai-র মধ্যে মানে ও একটা জিনিস খুব বেশি ফেমাস, যেদিকে যাও গুয়ার বাগান, গুয়ার বাগান, বড় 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 গুয়ার বাগান দেখতে পারছো। এটা জিনিস Hojai-র মধ্যে খুব বেশি ফেমাস আছে। কেন একটা দেখছো আর একটা দেখাই, আর এটা তো ছোটো মোটো, বড় একটা দেখাই আর আপনারা। তো গাইস, এখন দেখো আমার পিছে একটা গুয়ার বাগান আছে, আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনারা দেখাই। দেখো গুয়ার বাগানটা, আমি Hojai দিয়া মানে এত বড় বড়, এত বড় বড় গুয়ার বাগান দেখছি। আমরা মানে আসামের ভিতরে ইলা বেশ বড় বড় গুয়ার বাগান নাই, এটা খালি গুয়ার বাগান দেখতে পারছো। কারণ সাইডের দিকে, এটা তো আমি বাস কিছু দেখাই আর আপনারা সাইডের দিকে গুয়ার বাগান দেখতে পারছো। এখানে গাছ গাছালিগুলো খুব বেশি সুন্দর আছে। গাইস, এদিকে আমি আঙ্গুল দিতে পারি না, এখানে হইলো কবরস্থান দেখতে পারছো, এটা হইলো কবরস্থান। এখানে বর্তমানে এখানে কবরস্থান আছে। আর ওই দেখো একটা ফুল আছে এখানে দেখতে পারছো, এটা ফুল কিছুদিন আগে এই ফুলটা এরকম ছিল না, বাট কয়েকদিন আগে ফুলটা সম্পূর্ণ হয়েছে, খুব সুন্দর ফুল এখানে দেখতে পারছো। তো গাইস, আপনারারে আগে যেটা ফুল দেখাইছিলাম আমি এখান থেকে, ফুলটা আমি ওদিকে ফুলের দিকে যাই আর এখন কাছে গিয়ে দেখাই। তো বন্ধুরা, ও দেখতে পারছো ফুলটা, আর আকাশের ভিউ মস্ত ভিউ দেখতে পারছো। এই ফুলটা আমরা বর্তমানে ফুলের এখানে আছি, মস্ত। আর এখানে সাইডে নদী দেখতে পারছো আছে, মস্ত ভিউ এখানে দেখার। ফুল দেখো, গাড়ি আওয়া যাওয়া, আওয়া যাওয়া, আওয়া যাওয়া করে। আর এদিকে দেখতে পারছো নদী আছে, ফুল নদী। নদীর বর্তমানে দেখতে পারছো এখানে জল নাই। তো গাইস, ও দেখতে পারছো নদী, নদীর পানি খুব বেশি কম বর্তমানে, নদীর পানি নাই, বুঝছো নি? বর্তমানে এটা Hojai নদী দেখতে পারছো, নদীর পানি বেশ নাই, নদীর পানি খুব কম বর্তমানে। মানষে মাটি কাটাইয়া নদীর বাজু সব লইয়া গেছে গিয়া। ও আরে অবস্থা লাগছে, ও দেখো, এটা মাটি কাটাইল, এটা মাটি কাটাইল, বড় বড় বগদা বাগদা, এটা থেকে মাটি কাটাইয়া মানষে ঘরো লইয়া গেছে গিয়া। তার কাছে যারা আশপাশ আশপাশ বাড়ি আছে, এটার থেকে মাটি তারা কাটাইছইন, কাটাইয়া লইয়া সব তারা বাড়িত লইয়া গেছে গিয়া। নদীর পানি আবার পরে ভাঙ্গিয়া, ওখানের পরে মাটি লইয়া যাইন গিয়া, এটা ভাঙ্গিয়া গিয়ে হইছে দেখতে পারো।
ওই, তোমরা কিতা করো রে? ওই। ওই, ওই, তোমরা এনে কিতা কররায় রে? ওই। ওই, তোমরা কিতা কররায়? ওই। কিতা কররায় রে তোমরা? ওই বেটাইন, ওই। তোমরা কিতা করো? গাইজ, ওই দেখো, তারে লইয়া চুল কাটাত গেলাম, তান অইতো নুনু কাটা। নুনু কাটা অইতো বুধবাই। ওই দেখো, চুল কাটাত গেছিলাম, অবস্থা দেখো, হ্যাঁ। ওই দেখো, লুকাই, লুকাই গেছে, লুকাই গেছে। তানে সুন্নত দেওয়া অইতো, সুন্নত। দেখিয়ে, দেখিয়ে, ব্লগও দেখাইমু। ও দেখো, ও দেখো, হ্যাঁ। এদিন যে বালা কাটা অইবো না নি? কাটাত লাগাইয়া অইবো না নি, হ্যাঁ? এ গেঙ্গে, গেঙ্গে, গেঙ্গে ধরা নিব। দেখো ভাই, বাস আমার অবস্থা কিতা করের। যেদিন তান কাটা অইবো, ছাড়, ছাড়, ভিডিও করতাম না।
তো গাইজ, দেখতে পারছো, বর্তমানে আমি সেলুনো আইছি আর কি, Hojai সেলুন, এটা হইলো Hojai সেলুন। তো দেখতে পারছো, আমি অলরেডি চুল উল কাটা শেষ হয়ে গেছে, বর্তমানে কাউসারের কাটা চলে, কাউসার মানে আমার ভাইগনা, তার কাটা চলে, দেখতে পারছো, আমার কাটা শেষ, তার লাগি আমি অপেক্ষা করি, আর তার কাটা শেষ হইব, তার লইয়া আমি যাইমু গিয়া। তো দেখতে পারছেন আপনারা, এটা হলো Hojai সেলুন। আমরা খুব তাড়াতাড়ি কম সময়ের ভিতরে চুল কাটা লাগে, তাই এসে চুল কাটে শেষ করে নিলাম। দেখো, তার বর্তমানে কাটা লাগে, হে কইছে তার সাইডে দি সিন হইতো, কিতা ওর আল্লাহ জানোইন। তার সাইডে দি সিন না দিলে হইতো না, এগু মানুষ পাগল কইয়া ভূত একদিন জিন্নাত এক 50টা লগে আছইন তার।
আর গাইজ, আজকের ভিডিও এখানে সমাপ্ত হচ্ছে। দেখা হবে কোনো পরবর্তী নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।